আসসালামু আলাইকুম দর্শক, আমি Selina Rahman and welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেকের মনেই খুব প্রশ্ন থাকে যে কোরবানির মাংস ছাড়া বোধহয় jhura mangsho করা সম্ভব না। ব্যাপারটা আসলে ঠিক তা না। কোরবানির মাংসটা অনেক বেশি থাকে বাসায়, বা ওই সময়টায় সবার বাসায় মাত্রাতিরিক্ত মাংস থাকে বলে সেটা ঘরে ঘরে তৈরি হয়, কিন্তু ওই সময়টা ছাড়াও এই রান্নাটা করা সম্ভব বা মাংসটাকে এই রকম করা সম্ভব। কিভাবে করবেন সেই পদ্ধতিটা নিয়েই আজকের পর্বটা সাজানো। দর্শক, করছি আজকে কোরবানির মাংস ঝুরা কি করে তৈরি করতে হয় সেই রান্না। এই রান্নাটা করার জন্য মিনিমাম 5 কেজি মাংস দিয়ে করতে আপনাদেরকে অনুরোধ করা হলো, বাট আমি আজকে 3 কেজি নিয়েছি। 3 কেজি দিয়েও হবে, একটু সময় বেশি লাগবে। মাংসগুলো এরকম বড় বড় টুকরো হতে হবে। আর আমি এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। সাধারণত আমরা গরুর মাংসতে যতখানি পেঁয়াজ দিই তার থেকে এটাতে আরও 3 ভাগের 1 ভাগ দিতে হবে, মানে পেঁয়াজের পরিমাণটা কম দিতে হবে। বড় বড় টুকরো করে দিয়েছি, লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, সেই সাথে এখন দিয়ে দিব হচ্ছে মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো এবং গরম মশলার গুঁড়ো। সবগুলো গুঁড়ো মশলা এর মধ্যে দিয়ে তার মধ্যে আমি আদা বাটা এবং আস্ত রসুনের কোষ দিয়ে দিব, কারণ এটা এত সময় পর্যন্ত রান্না হবে যে আস্ত রসুনের কোষ একদমই গলে যাবে, কোনো খবর থাকবে না। আর আমি কি কি উপকরণ দিচ্ছি, কি কি মশলা ব্যবহার করছি আপনারা স্ক্রিনেও দেখতে পাচ্ছেন, আর এই সব কিছু ডেসক্রিপশন বক্সেও লেখা থাকবে। তেল দিয়ে দিলাম আমি আধা কাপ পরিমাণ। কোনো পানি ব্যবহার করা যাবে না। এখন আমি হাত দিয়ে এই মশলাগুলোর সাথে মাংসটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে একটা টং বা স্প্যাচুলা ব্যবহার করতে পারেন। এখন আমি এটাকে ঢেকে চুলায় বসিয়ে দিয়েছি আর 15 মিনিট এটাকে হাই হিটে জাল দিলাম, যতক্ষণ না পর্যন্ত পানিটা বের হয়ে যায়। পানি আলাদা হওয়া শুরু করেছে। 15 মিনিট পরে এটাকে একবারের জন্য নেড়ে দিচ্ছি। নেড়ে দিয়ে চুলার আঁচটাকে মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রেখে ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টার মতো এটাকে রান্না করব। 30 মিনিট হয়ে গেছে, এটাকে সেদ্ধ করছি এবং মাংসগুলো কিন্তু শক্ত শক্ত অবস্থায় সেদ্ধ হয়ে এসছে।
এখন আমি এটাকে আরেকবার নেড়ে চেড়ে তারপরে আবারও এটাকে ঢেকে আরও 15 থেকে 20 মিনিট পর্যন্ত রান্না করছি, যতক্ষণ না পর্যন্ত কষে তেলটা মাংস থেকে আলাদা হয়ে যায়। এবং তাই হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন মাংসটা একদম কষানো অবস্থায় চলে আসছে। এবং এই পর্যায়ে আজকের জন্য এই মাংসটা রান্না আমি বন্ধ করে দিলাম এবং এটা এখানেই রেখে দিব। মাংসটা আমি রাতে রান্না করেছিলাম এবং পরদিন সকালে এটাকে আবারও গরম করে নিতে হবে। গতকাল রাতে আমি মাংসটাকে কষিয়ে রেখেছিলাম। এখন আমি জাস্ট চুলাটা অন করে দিয়েছি এবং মিডিয়াম আঁচে 10 মিনিটের মতো এটাকে গরম করে নিব। নেড়ে চেড়ে এটাকে গরম করে নিতে হবে, চুলার আঁচ বাড়ানো যাবে না। আর এই রান্নাটার ক্ষেত্রে আপনারা মাংস যেই সলিড যে পিসগুলো আছে সেটা দেবেন 70 ভাগ, আর বাকি 30 ভাগের মধ্যে চর্বি এবং হাড়। এখন গরম করার ব্যাপারটা হচ্ছে যে সকালে একবার গরম করতে হবে, বিকেলে একবার গরম করতে হবে বা রাতে। প্রতিদিনই এটাকে দুবার করে গরম করতে হবে। আর আপনি যেই এরিয়াতে থাকেন বা যেই ভৌগোলিক অবস্থান করছেন সেখানে যদি গরমের পরিমাণ বেশি হয় বাইরে, তাহলে অবশ্যই আপনারা 2 থেকে বাড়িয়ে এটা 3বার বা 4বারও গরম করতে পারেন দিনে। ডে 2 থেকে আপনাদের সেই স্মেলটা, যে কোরবানির মাংসের একটা স্মেল বাসায় থাকে, সেটার স্মেলটা আপনারা পেতে শুরু করবেন। এবং প্রতিদিন 2 থেকে 3বার এটাকে আপনাদের গরম করতে হবে। এটাকে রেফ্রিজারেটরে বা ফ্রিজারে রাখা যাবে না। এবং তৃতীয় দিন থেকে এটা যখন গরম করবেন, ঠিক গরম করার আগে এটাতে আধা কাপ পরিমাণ পানি দিয়ে দিবেন এবং তারপরে চুলাটা অন করে দিবেন। মিডিয়াম আঁচে চুলাটা অন করে দিয়ে এটাকে নেড়ে চেড়ে গরম করে নিতে হবে 10 থেকে 15 মিনিট পর্যন্ত। তারপরে ঢেকে চুলার আশেপাশে রেখে দিতে হবে। এই রান্নাটার মূল মন্ত্রই হচ্ছে মশলা অনেক কম দিতে হবে এবং এটাকে ফ্রিজে ঢোকানো যাবে না। ফ্রিজে ঢোকালেই যে মাংসের যে কোরবানির মাংসের বা পুরনো একটা স্মেল আছে সেটা নষ্ট হয়ে যাবে এবং সেটা আর হবে না। এখন ডে 3 এর পরের থেকে গিয়ে দেখবেন যে মাংসগুলো এমনভাবেই সেদ্ধ হয়ে গেছে, সেটা একদম যেই মাংসের শিরাগুলো বা রগগুলো আছে সেগুলো আলাদা আলাদা হয়ে যাচ্ছে একটু গুঁতো দিলেই। এবং সেই পর্যায়ে এগুলোকে এভাবে একটু ছাড়িয়েও দেবেন এবং আস্তে আস্তে এভাবে গুতিয়ে গুতিয়ে এগুলোকে ভেঙে দিতে হবে।
এখানে আরও একটা ব্যাপার কাজ করবে, সেটা হচ্ছে আমার যেখানে লেগেছে 3 দিন এই পর্যন্ত আসতে, আপনাদের কিন্তু দ্বিতীয় দিন থেকেই এরকম হয়ে যাওয়া শুরু হতে পারে যদি মাংসের পরিমাণটা বেশি থাকে। আমি অল্প মাংস দিয়ে করেছি, 3 কেজি দিয়ে, যেটা দিয়ে আসলে খুব ভালো একটা হওয়ার কথাও না, তারপরেও হয়। কিন্তু আপনারা যদি 5 কেজি বা তার বেশি মাংস দিয়ে করেন, এটার আরও সৌন্দর্য থাকবে এবং আরও তাড়াতাড়ি এটা চলে আসবে যেরকমটা আমরা চাচ্ছি সেই পর্যায়ে। 4 দিনের দিন এসে মাংসগুলো এরকম একদমই ঝুরা ঝুরা হয়ে যাবে। আর যেই ঝুরা ঝুরাটা আমরা চাচ্ছি সকালবেলায় পরোটা দিয়ে বা রুটি দিয়ে খেতে, সেরকম পর্যায়ে চলে আসবে। এই অবস্থায় আসলে আপনারা এখন থেকেই খাওয়া শুরু করতে পারেন। আমি তো এমনি এমনি খাওয়া শুরু করে দেই। আর আমার শাশুড়ি যেটা করে সেটা হচ্ছে এরকম মোটা মোটা করে পেঁয়াজ কেটে ওপরে দিয়ে একটু নেড়ে চেড়ে নেন, সেটাও খেতে ভাল লাগে। আপনারা যদি অনেক পরিমাণে করেন, অনেক বেশি, মানে 15 কেজি মাংস বা 20 কেজি মাংসের করে থাকেন, তাহলে সেটা ছোট ছোট বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন এবং একটা একটা করে বক্স বের করবেন আর এইভাবে তাওয়ায় বা প্যানে মোটা মোটা করে পেঁয়াজ দিয়ে এটাকে ভুনে নেবেন। তাহলেই কিন্তু আবার সেই ঝুরা মাংসের যেই একটা কোরবানি কোরবানি স্মেল, সেই ঝুরা মাংসটা আপনাদের জন্য তৈরি হয়ে যাবে। দর্শক, হয়ে গেল আমার কোরবানির মাংসের jhura mangsho এবং আমার লেগেছে 4 দিন। আমি তো পাতলা পাতলা রুমালি রুটি দিয়ে খাচ্ছি, আপনারা এটা পুরিতে পুড়ে বা পরোটায় রোল করে বা বার্গার বানের ভিতরে দিয়ে অথবা এমনি এমনিও খেতে পারেন। তবে অবশ্যই খেয়াল রাখবেন, আপনাদের বিপি যদি হাই থাকে, এইটা যখনই রান্না করবেন তখন থেকে কিন্তু নিজেকে সংযত রাখতে হবে এইটা খাবারের থেকে। চেষ্টা করেছি আপনাদের সাথে অথেন্টিক এই রেসিপিটা শেয়ার করার জন্যে। আশা করি আপনাদের কাছে সহজ লেগেছে। সহজ লাগলেই আমার সার্থকতা, কারণ রান্না তো সহজই হওয়া উচিত, তাই না? এইরকম অথেন্টিক এবং ইউনিভার্সাল রেসিপিগুলো পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন আর কমেন্ট করবেন কোনো প্রশ্ন থাকলে বা ফিউচার রিকোয়েস্টের জন্যে। আরও অনেক অনেক ভিন্ন রেসিপি এখনও বাকি আছে আপনাদের সাথে শেয়ার করার। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। And keep watching Selina Rahman. আল্লাহ হাফেজ।